আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মহান আল্লাহ পাক সবাইকে ভালো রেখেছেন। আজকে আমাদের YouTube channel horror stories by Naim, এই চ্যানেলটির প্রথম এপিসোড বা প্রথম ভিডিও যেটাই বলে না কেন, তো এই প্রথম এপিসোডে সবাইকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি আমি নাইম। আজকে থেকে আমাদের পথ চলা শুরু। জানি না কেমন হবে, কিন্তু আশা করি ভালো হোক খারাপ হোক যেমনটাই হোক আপনারা আমাদের সাথেই থাকবেন, সাপোর্ট করবেন, ভুল হলে অবশ্যই ধরিয়ে দেবেন, আর ভালো হলে কমেন্ট করে একটু উৎসাহিত করবেন। আর আমাদের এই চ্যানেলটি চালিয়ে যেতে হলে আর আপনাদের সুন্দর সুন্দর কিছু ঘটনা উপহার দিতে হলে আপনাদের সাহায্যের হাত আমাদের ভীষণভাবে দরকার। আপনারা আপনাদের জীবনে ঘটে যাওয়া সেরা ভয়ানক ঘটনাটি আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন। হয়তো ভাবছেন রাসেল ভাইকে না পাঠিয়ে আমাকে কেন পাঠাবেন? আসলে রাসেল ভাই ওনার অনেক বড় একজন ভক্ত, আমি নিজেও। তার কাছে লাখ লাখ ঘটনা পৌঁছায়, তিনি অনেক ব্যস্ত থাকেন। তো এত এত ঘটনার মাঝে কিছু কিছু ঘটনা সে পড়ে শোনাতে পারেন, কিছু না পড়াই রয়ে যায়। তাই বলছি অনেকের অনেক ঘটনাই আছে আজও অজানা, তাই আমাদের কাছে পাঠিয়ে দিন। এতে করে আপনার ঘটনাটিও মানুষ অবধি পৌঁছে গেল আর আমাদের শোটার সামনের দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পেল। আসলে ঘটনা ছাড়া আমাদের চ্যানেলটি বৃথা। আমাদের চ্যানেল কন্টিনিউ করতে হলে ঘটনা আমাদের খুব খুব দরকার। তাই আমাদের ঘটনা পাঠান। আর আমাদের ইমেল অ্যাড্রেস হলো naime.horror@gmail.com। আমি স্পেলিংটা বলে দিচ্ছি, naime.horror@gmail.com। এই ইমেল অ্যাড্রেসে আপনারা আপনাদের জীবনে ঘটে যাওয়া সেরা ভয়ানক ঘটনাটি পাঠিয়ে দিতে পারেন। তো যেহেতু আজকে নতুন শো, প্রথম এপিসোড, আপাতত আপনাদের কাছ থেকে কোনো ঘটনা আমার কাছে অবধি পৌঁছায়নি, তাই আমি আমার সংগ্রহের পাতা থেকেই এটি ঘটনা আজকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আশা করি ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের কাছ থেকে ঘটনা পেতে শুরু করব। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, যেহেতু আজকে প্রথম এপিসোড, তাই কিছু কথা না বললেই না। যাই হোক, অবিলম্বে আর কথা না বাড়াই, এখন ঘটনায় চলে যাই। আজকে যে ঘটনাটি বলছি, এই ঘটনাটি ঘটে গিয়েছিল আমার বাবার সাথে। তো ঠিক বাবার কাছ থেকে যেভাবে শুনেছিলাম সেভাবে বলছি, আর কিছু কারণে আমি ঘটনার স্থান বলছি না। তো চলুন চলে যাই ঘটনায়, ঠিক বাবা যেভাবে বলেছিলেন। বলছেন বাবা, ঘটনাটি প্রায় আজ থেকে 30-35 বছর আগের, আনুমানিক 1989 বা 90 সালের কথা। তখন সবেমাত্র বিয়ে হয়েছে আমার তোমার আম্মুর সাথে, তুমি তখনও হওনি। তখন আমি মেডিসিনের ব্যবসা করতাম, ওষুধের দোকান ছিল আমার। তো সারাদিন দোকান করতাম আর রাতে দোকান বন্ধ করে অনেক রাত অবধি বাইরে বন্ধুদের সাথে আড্ডা দিতাম। সে সময় আমাদের এলাকা এত উন্নত ছিল না, এত অফিস আদালত ব্যাংক, এত বিল্ডিং, এসব কিছুই ছিল না। সব তিনশের একতলার বাড়ি ছিল। ঘটনাটি যেদিন থেকে শুরু, ওই দিন আমাদের এলাকার এক ছোট ভাই গলায় ফাঁসি নিয়ে আত্মহত্যা করে। আমি লাশটি দেখে এসেছিলাম। গলায় রশির তীব্র বেগে চাপ লাগার দাগটি স্পষ্ট দেখা যাচ্ছিল। ঠোঁট ফ্যাকাশে বর্ণের হয়ে গিয়েছিল। এরপর আমি লাশ দেখে চলে আসি আমার দোকানে। দোকানের ব্যস্ততায় ভুলে যাই সব কিছু। রাতে 12টার দিকে দোকান বন্ধ করে আমি আমার বাসার মোড়ে আমার এক বন্ধুকে পেয়ে যাই আর তার সাথে বিভিন্ন প্রকার গল্পে ব্যস্ত হয়ে যাই। তার সাথে কথা বলার এক পর্যায়ে সে আমাকে আত্মহত্যা করা ছেলেটির বিষয়ে কথা বলতে শুরু করে। আমরা যখন কথা বলছিলাম তখন তৃতীয় একজন ব্যক্তি রাস্তার অপর পাশে দাঁড়িয়েছিল। আমাদের আত্মহত্যা করা ছেলেটির বিষয় নিয়ে কথা বলতে শুনে সেও এগিয়ে আসে, আমাদের সাথে কথায় যোগ দেন। আমরা এ কথা সে কথা বলে ছেলেটির স্মৃতিচারণ করছিলাম। কি করলো এটা, কেনই বা করলো? আত্মহত্যা তো মহাপাপ। না পেল এ দুনিয়া, না পেল ওই দুনিয়া। হঠাৎ করে আমাদের পাশে থাকা তৃতীয় ব্যক্তিটি বলে ওঠে, কতই না কষ্ট হয়েছিল জানটি বের হওয়ার সময়। এই কথা শুনে আমরাও তার সাথে সম্মতি জানাই। তখন সে আবার বলে ওঠে, কিভাবে করে মানুষ আত্মহত্যা? এই কথা শুনে আমার পাশে থাকা বন্ধু একটু ঠাট্টার ছলে বলে ওঠে, হে আর এমন কি, দুনিয়ার কষ্টের চেয়ে কিছুক্ষণের কষ্ট, তারপর সব শেষ। লোকটি মুচকি হেসে আবার আমাদের কাছ থেকে চলে যায়। এরপর আমরা দুজন আরো কিছুক্ষণ কথাবার্তা বলে যে যার বাসায় চলে যাই। রাতের খাবার খেয়ে শুয়ে পড়ি, কিন্তু কিছুতেই আমার ঘুম আসছিল না।
বারবার মাথায় আসছিল, কিভাবে ও করলো আত্মহত্যার মতো কাজ? কতই না কষ্ট হয়েছিল যখন ও ফাঁসির দড়িতে ঝুলছিল আর ওর প্রাণটা দেহত্যাগ করছিল। শয়তান কতটা খারাপ যে মানুষকে আত্মহত্যার মতো জঘন্য কাজ করাতে বাধ্য করে। কিন্তু কেন করলো এমনটা? শুধু বারবার আমার মাথায় এটাই আসছিল। কেমন লেগেছিল ওর সেই সময় যখন রশির তীব্র চাপ ওর গলায় অনুভব করছিল, বুঝতে পারছিল ওর বাঁচার আর কোনোই উপায় নেই। হয়তো বাঁচার চেষ্টাও করেছিল তীব্র মৃত্যু যন্ত্রণায়। কেমন ছিল তার শেষ সময়টা, কি ভাবছিল, কি অনুভব করছিল, এইসব ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে গিয়েছি জানি না। পরদিন স্বাভাবিক দিনের ন্যায় দোকানে চলে যাই, কিন্তু কোনোভাবেই মাথা থেকে আমি সারাদিন বের করতে পারছিলাম না ও কেমনটা বোধ করছিল যখন ও ফাঁসির দড়িতে ঝুলছিল। আচ্ছা বন্ধুরা, আমি নাইম এই পর্যায়ে আপনাদেরকে একটু থামাচ্ছি, কারণ ঘটনার এখান থেকে পরেরটুকু শুনেছিলাম আমি আমার মার কাছ থেকে। তো ঠিক যেভাবে আমার মা বলেছিল আমি সেভাবেই শুরু করছি। বলছেন আমার মা, তোর আব্বু প্রত্যেকদিন দুপুরে বাসায় খেতে আসে, কিন্তু সেদিন দুপুরে বাসায় খেতে আসেনি। আমি ভেবেছিলাম হয়তো আজকে একটু বেশি ব্যস্ত। তোর আব্বু সাধারণত রাতে অনেক দেরি করে বাসায় ফেরে, কিন্তু সেদিন খুব জলদি দোকান বন্ধ করে বাসায় চলে আসে। বাসায় এসে কারোর সাথে কোনো প্রকার কোনো কথা বলে না, খাওয়া দাওয়া না করে চুপচাপ বিছানায় গিয়ে শুয়ে পড়ে। এভাবে দিন যেতে থাকে আর চুপচাপ হয়ে যেতে থাকে তোর বাবা। ঠিক মতো দোকানে যেত না, খাওয়া দাওয়া করতো না। আর আমাদের বাসার বাইরের উঠানে যে আম গাছটি আছে, ওইটার দিকে এক দৃষ্টিতে অপলক চেয়ে থাকত। দিন যতই যেতে থাকে তোর বাবা নাওয়া খাওয়া ছেড়ে দেয়, কারোর সাথে কোনো প্রকার কথা বলে না, শুকিয়ে যেতে থাকে আর সারাদিন চুপ করে কি যেন চিন্তা করে আর ওই আম গাছের দিকে তাকিয়ে থাকে। আমার কাছে বিষয়টা তখন একটু সন্দেহ মনে হয়। আমি তোর দাদিকে গিয়ে সব জানাই। তোর দাদি দু একদিন নজর রাখে তোর বাবার উপর। এরপর তিনিও লক্ষ্য করতে পারেন আমি যা বলেছি সবই সত্যি। তোর বাবা রহস্যময় ভাবে গাছের দিকে তাকিয়ে থাকে সারাক্ষণ চুপচাপ, কোনো কথা বলে না। এসব দেখে তোর দাদি তোর বাবাকে তার ঘরে ডেকে নিয়ে যান। তোর বাবাকে জিজ্ঞেস করে, কিরে বাবা, তোর কি হয়েছে?
সত্যি করে বলতো, আমি ঠিকই বুঝতে পারছি তোর কোনো সমস্যা হয়েছে। কি হয়েছে আমাকে বল। তোর বাবা এই কথা শুনে একটা রহস্যময় মুচকি হাসি দিয়ে ঘর থেকে বেরিয়ে চলে যায়। পরের দিন তোর দাদি তোর বাবাকে নিয়ে আমাদের মসজিদের ইমাম সাহেবের কাছে যেতে চাইলে তোর বাবা কিছুতেই রাজি হয় না। এরপর তোর দাদি তোর বাবাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে শেষমেশ কসম দেয়াতে সে যেতে রাজি হয়। আচ্ছা, ঘটনার মাঝখানে আমি এই পর্যায়ে নাইম আপনাদেরকে একটু থামাচ্ছি। এখানে যে ইমাম সাহেবের কথা বলা হয়েছে, আসলে এই ইমাম সাহেব আমি ছোট থাকতেই এই দুনিয়ার মায়া ত্যাগ করেছেন। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন। কিন্তু ওনাকে দেখার মতো সৌভাগ্য আমার হয়েছিল। তাকে দেখলেই বোঝা যায় আল্লাহর একজন পবিত্র বান্দা উনি। চেহারায় যেমন নূরের উজ্জ্বলতা, কথা বলায় নম্রতা, ঠিক তেমনই উঁচা লম্বা। যাই হোক, ঘটনায় ফিরি। বলছেন আম্মু, তোর দাদি তোর বাবাকে নিয়ে হুজুরের কাছে যায়। হুজুর মসজিদেই থাকতেন, যদিও তার নিজের পরিবার বাসা সবই আছে, তার সত্ত্বেও সে মসজিদেই থাকতেন। হুজুরের কাছে যাওয়ার পর হুজুর আমাদের তিনজনকে বসতে বলেন। তারপর তোর দাদি হুজুরকে বিস্তারিত সব খুলে বলেন। হুজুর সব শুনে কিছুক্ষণ মাথা নিচু করে চোখ বন্ধ করে চুপ করে বসে থাকেন। মিনিট পাঁচেক পর হুজুর সব নীরবতা ভেঙে তোর বাবাকে বলতে থাকেন, বাবা, তোমার বয়স অনেক অল্প, এত রাত অবধি বাইরে থাকা ঠিক না। আসলে রাতের বেলায় অনেক কিছুই চলাচল করে যা আমরা দেখতে পাই না, আর দেখতে পেলেও তারা মানুষ জাতি নাকি জিন জাতি তা বোঝার মতো ক্ষমতা আমাদের এই চামড়ার চোখে নেই। আচ্ছা বাবা, তুমি বিগত কিছুদিন আগে আনুমানিক রাত 12টা কি 12:30 নাগাদ আমাদের চৌরাস্তার মোড়ে বসে তোমার কোনো বন্ধুর সাথে গলায় ফাঁসি নিয়ে আত্মহত্যা করা নিয়ে কথা বলছিলে? তোর বাবা তার কথা সম্মতি জানায় হ্যাঁ। তখন হুজুর বলেন, মনে করে দেখো তো, তোমরা দুই বন্ধু ব্যতীত সেখানে তৃতীয় কোনো ব্যক্তির অস্তিত্ব ছিল কিনা? তোর বাবা সেখানেও সম্মতি প্রকাশ করেন, হ্যাঁ ছিল। এরপর হুজুর তোর দাদিকে বলেন, আপনার ভাগ্য ভালো যে আপনার বৌমা আপনার ছেলের মধ্যে ঘটে যাওয়া পরিবর্তন লক্ষ্য করেছে আর সময় মতো আপনাকে জানিয়েছে। আসলে সেদিন রাতে যে তৃতীয় ব্যক্তিটি ছিল সেটা আসলে কোনো মানুষ ছিল না, সেটা ছিল একটা শয়তান জিন, যে আপনার ছেলের উপর ভর করে আপনার ছেলেকে আত্মহত্যার মতো মহাপাপের দিকে ঠেলে দিয়ে আপনার ছেলের জান নিয়ে যেতে চেয়েছিল। আর 2 থেকে 3 দিন দেরি হলেই আপনি আর আপনার ছেলেকে পেতেন না। জিনটি তাকে ফাঁসি নেওয়ানোর পুরো প্রস্তুতি নিয়ে ফেলেছিল। আপনার ছেলে ইতিমধ্যে ফাঁসির দড়ি কেনা থেকে শুরু করে সে কোন ডালে ফাঁসি নেবে সেটা অবধি ঠিক করে ফেলেছিল। এরপর হুজুর তো বাবার দিকে তাকিয়ে মুচকি হেসে জিজ্ঞেস করে, কি ঠিক বলেছেন আমি? এই বলতেই তোর বাবা সকল নীরবতা ভেঙে হুড়মুড়িয়ে কেঁদে ওঠে। তোর দাদিকে জড়িয়ে ধরে বলতে শুরু করে, আমি ফাঁসি নিতে চাই না, কিন্তু আমি কখনোই চিন্তা আমার মাথা থেকে বের করতে পারি না। আমার শুধু মনে হয় আমি দেখব কি হয় ফাঁসি নিলে, কি বোধ হয় তখন মানুষের মস্তিষ্কে এবং অন্তরে। আমি চাই না এটা করতে, কিন্তু আমি নিজের সাথে যুদ্ধ করতে করতে অবশেষে হেরে যাই আর ফাঁসি নেয়ার সিদ্ধান্ত নেই। হুজুর ঠিকই বলেছে মা, তুমি বাসায় গিয়ে আমার বিছানার নিচেই দড়ি পাবা, যেটাতে আমি ফাঁসি নেবে বলে ঠিক করি। আর আমাদের বাসার বাইরে আম গাছের একটি ডালও আমি ঠিক করে রেখেছি ফাঁসি নেওয়ার জন্য। এরপর হুজুর বলেন, ঠিক আছে বাবা, তুমি শান্ত হও, কিচ্ছু হয়নি, সব আল্লাহ চাইলে ঠিক হয়ে যাবে। এরপরে তিনি পানি পড়া, তেল পড়া আর একটা তাবিজ দিয়ে দেন। পানি পড়া আর তেল পড়া 40 দিন নিয়ম করে ব্যবহার করতে বলেন, আর তাবিজটি তোর বাবার হাতে বেঁধে দিতে বলেন। আর আমাকে বলেন আমি যেন এই 40 দিন আমার শাড়ির আঁচল বা ওড়নার কোনো কর্নার তোর বাবার হাত বা লুঙ্গির সাথে বেঁধে রাখি, যাতে করে সে যদি রাতে বিছানা থেকে উঠতে যায় আমি যেন টের পেয়ে যাই। তাকে রাতে একা একা ওয়াশরুমে যেতে দিতাম না আমরা তখন। এভাবে 40 দিন তোর বাবাকে চোখে চোখে রাখা হয় সবসময়। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ধীরে ধীরে তোর বাবা আবার আগের মতো হতে শুরু করে। দোকানে যাওয়া, ঠিক মতো খাওয়া দাওয়া করা, সবার সাথে কথা বলা, আলহামদুলিল্লাহ এরপর থেকে আর কখনোই কোনো সমস্যা হয়নি তোর বাবার সাথে। তো এই ছিল ঘটনা যা ঘটে যায় আমার বাবার সাথে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে আমাদের সাথে থাকার জন্য। আবারও বলছি, প্লিজ আমাদের ঘটনা পাঠান, না হলে আমাদের চ্যানেল সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না।
আমাদের ঘটনা পাঠাতে হলে আমাদের ইমেল করুন। আমাদের ইমেল অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, naime.horror@gmail.com, spelling naime.horror@gmail.com। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের এপিসোড কেমন হলো লাইক কমেন্ট শেয়ার দিয়ে জানিয়ে দিন। আপনাদের সাপোর্ট আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রেরণা দেবে। প্লিজ আমাদের সাপোর্ট করুন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো আমি নাইম বিদায় নিচ্ছি। টাটা।